নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে জমির সার্চিং কপি ডাউনলোড বা প্রিন্ট আউট করবেন। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমি অনির্বাণ, আমার ইউটিউব চ্যানেল রয় টেকট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাকে মোবাইল বা ডেস্কটপের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সার্চ বক্সে এসে টাইপ করবেন banglarbhumi dot gov dot in. Search করার পরে banglarbhumi ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করেও এই পেজে আসতে পারেন। এই পেজে আসার পরে প্রথমে যে কাজটি আপনার আছে, আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। তার জন্য KnowYourProperty এই অপশানে ক্লিক করবেন। তারপরে সাইন আপ এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে এখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেমটি বসিয়ে দেবেন। Guardian name, address, user type এখানে অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপর মিউনিসিপ্যালিটি এলাকা সেটি বসিয়ে দেবেন জায়গাটি। তারপর পুলিশ স্টেশন কী আছে সেটি বসিয়ে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট, তারপর পিনকোড এগুলো বসিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস থাকলে বসাবেন, না বসালেও কোনো অসুবিধা নেই। মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই বসাবেন। মোবাইল ওটিপিটি এখানে বসিয়ে দেবেন যখন মোবাইল নাম্বারটা বসাবেন। তারপর পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটি বসিয়ে ক্যাপচার কোডটি বসলে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আবার এই KnowYourProperty অপশানে ক্লিক করবেন এবং সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। আর এখানে ইউজার নেম হবে আপনার মোবাইল নাম্বারটি, পাসওয়ার্ড আপনি যেটা ক্রিয়েট দিয়ে রেখেছেন সে পাসওয়ার্ডটাই হবে। তারপর এখানে ওটিপিটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পরে বাঁদিকে আপনাকে মৌজা ইনফরমেশানটি বসাতে হবে। তার জন্য ডিস্ট্রিক্ট, এখানে যে ডিস্ট্রিক্ট থেকে আপনার জমিটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে ব্লকটি বসিয়ে দেবেন। তারপর মৌজা কী আছে সেটি এখান থেকে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ডান দিকে যদি আপনি চান ল্যাঙ্গুয়েজটি বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষায় যদি চান সেক্ষেত্রে সেটি এখানে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তারপরে বাঁদিকে ডান দিকে আপনার এখানে খতিয়ান নাম্বারটি বসিয়ে দেবেন। আর যদি খতিয়ান নাম্বার না জানেন সেক্ষেত্রে সার্চ বাই প্লট এই অপশানে ক্লিক করে প্লট নাম্বারও আপনারা বসাতে পারেন। যে কোনো একটি এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। তারপরে ক্যাপচার কোডটি বসিয়ে ভিউ অপশানে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যখনই সার্চ করবেন নিচে লাইভ ডাটা যে তারিখে আপনারা সার্চিং কপি বের করছেন যে ডেটে সেটি এখানে শো হচ্ছে এবং জেল নাম্বার, থানা এগুলি শো হচ্ছে। এখানে আপনার খতিয়ান নাম, খতিয়ান নাম্বার, তারপর যার নামে জায়গা সে তার নামটি শো হচ্ছে, পিতার নাম বা স্বামীর নামটি শো হবে। তারপর এটা নিজস্ব জমি যদি হয়ে থাকে সেটা শো হবে, কত একর পরিমাণ আছে জায়গাটা সেটা এখানে শো হবে, দাগের সংখ্যা এবং খতিয়ান তৈরির তারিখ এগুলি আপনার সামনে শো হবে। এরপর এটাকে ডাউনলোড বা প্রিন্ট আউট করার জন্য কী করতে হবে, এর জন্য আপনাকে যদি কম্পিউটার থেকে করেন সেক্ষেত্রে কন্ট্রোল প্লাস এস এটা কিবোর্ডে টাইপ করবেন। আর যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে এটা আপনারা মোবাইল বা ডেস্কটপ দু জায়গাতেই করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কাস্ট সেভ অ্যান্ড শেয়ার, এখানে এসে সেভ পেজেস এই অপশানে ক্লিক করবেন।
করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটু ওয়েব পেজ ডাউনলোড করার অপশান এসেছে, এটাকে আপনারা প্রথমে সেভ করে নেবেন। তো আমি এটাকে সেভ করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এটাকে আপনারা যদি এখন ওপেন করেন সেক্ষেত্রে আপনার সামনে এরকম পেজটি শো হবে। তো এটা তো আপনারা প্রিন্ট আউট করতে পারবেন না। সেক্ষেত্রে কী কাজ, সেক্ষেত্রে আপনাকে প্রথমে মোবাইল বা ডেস্কটপের মাইক্রোসফট ওয়ার্ড যে অ্যাপ্লিকেশানটি আছে সেটিকে ওপেন করে নেবেন। আর যদি এই ওয়ার্ডের ডাউনলোড করা না থাকে তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপরে কি করতে হবে, ব্ল্যাঙ্ক ডকুমেন্টস এই অপশানে ক্লিক করবেন। তারপরে ওপেন এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার যে ডকুমেন্টসটি যেটি ডাউনলোড করেছেন সেটি যে ফোল্ডারে আছে সেখান থেকে সেটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি সেটিকে ওপেন করে নিয়েছি ওয়ার্ডে। এর পরবর্তী যে কাজটি আছে, আপনাকে প্রথমে যে যে জিনিসগুলোকে ডিলিট করতে হবে তার জন্য আপনাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো এইটি এখান থেকে আপনারা এমনি করে সিলেক্ট করে নেবেন, দিয়ে ডিলিট অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের ডিলিট হয়ে গেছে। এমনি করে করে যে জায়গাগুলি আপনার ডিলিট করতে হবে সেগুলো করে নেবেন। তারপরে এই লেখাটাকে আমাদেরকে বড় করতে হবে, এটা অবশ্যই দরকার। তার জন্য আমরা কি করব, এই অপশানে ক্লিক করবেন। তারপরে লেআউট লেআউট অপশানে ইন ফ্রন্ট অফ টেক্সট এই অপশানে ক্লিক করবেন। করার পরে এটাকে আপনারা বড় করে নেবেন এরকম করে। তারপর নিচের দিকে এগুলোকে আপনারা ডিলিট করে দেবেন। তারপরে নিচের দিকে মৌজা ইনফরমেশান এটাকে আপনাদেরকে ডিলিট করে দিতে হবে, তার জন্য সিলেক্ট করে নেবেন পুরোটা, এটাকেও ডিলিট করে দেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার লাইভ অপশানটা চলে এসেছে এবং খতিয়ান টাইপ, নর্মাল খতিয়ান, লেস খতিয়ান এগুলো আপনার সামনে শো হচ্ছে। যদি আপনারা চান এগুলো ডিলিট করতে তা করতে পারেন, এতে কোনো অসুবিধা কিছু নাই। তবে এখানে সেটি ডিলিট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরকম করে পেজটিকে আমি সাজিয়ে নিয়েছি। এরপর নিচের দিকে আপনারা স্ক্রল ডাউন করবেন, এই লেখাগুলো আপনারা চাইলে ডিলিট করতে পারেন, এগুলো কোনো প্রয়োজন নাই। এরকম করে সমস্ত কিছু সিলেক্ট করে ডিলিট অপশানে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার পেজটি ক্লিয়ার হয়ে গেছে এবং যেগুলি দরকার সেগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। এরপর যদি চান এই লেখাগুলোকে একটু বোল্ড করতে, বড় করতে, সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে এগুলোকে একবার সিলেক্ট করে নেবেন পুরোটাই। তারপরে এখানে আপনারা কত কেমন সাইজ চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি বোল্ড করতে চান সেক্ষেত্রে এই বি অপশানে ক্লিক করবেন, তাহলে লেখাগুলি কিন্তু বোল্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কী সুন্দর লাগছে, বড় হয়ে বোল্ড হয়ে গেছে। তো এরপর আপনারা যে কাজটি আছে, তো পেজটিকে সেভ করতে হবে, তার জন্য ওপরের দিকে সেভ এই অপশানে ক্লিক করবেন, অথবা আপনারা কিবোর্ডে কন্ট্রোল প্লাস এস টাইপ করতে পারেন, তাহলেও সেভ হয়ে যাবে। তো তারপরে আপনারা কী করবেন, ফাইল অপশানে ক্লিক করবেন, করার পরে সেভ অ্যাজ পিডিএফ এই অপশানে ক্লিক করবেন। তো এটা আপনাদের পিডিএফ ফরম্যাটে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার পিডিএফ ফরম্যাটে চলে এসেছে। এরপর যদি আমি এটা প্রিন্ট করবো বলি তাহলে এটা আমরা প্রিন্ট করে রাখতে পারি, বা তো আপনারা এই পেপারটা বা এই সার্চিং কপিটা আপনাদের যে কোনো সরকারি স্কিম বলুন বা যেখানে প্রয়োজন পড়বে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতারাম।